নমস্কার বন্ধুরা, বিএস পেটস ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আর আজকে কিন্তু কোনো মার্কেটের ভিডিও নয় কিংবা কোনো পাখির অ্যাভিয়ারির ভিডিও নয়। আজকে চলে এসেছি একটা ভিডিও নিয়ে, যেটা কিন্তু খুব ছোট ভিডিও হতে চলেছে। ভিডিওটা হচ্ছে, আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমার বাড়ির যে ডগ আছে সেই ডগের কিন্তু বাচ্চা হবে, তো তার বাচ্চা হয়েছে। তো কটা কি হয়েছে, কেমন কি আছে সবগুলোই আপনাদের সাথে বলবো। তো সেই বাচ্চা আজকে বিক্রির জন্য এই ভিডিওটা খুব ছোট একটা ভিডিও করতে চলেছি আজকে। ভিডিওটা বেশি বড় করবো না, মোটামুটি দু তিন মিনিটের মধ্যে ভিডিওটা হয়ে যাবে। তো আমার কাছে জিএসডি ছিল, জিএসডির হচ্ছে টোটাল চারটে বাচ্চা দিয়েছিল, তার মধ্যে একটা বাচ্চা সোল্ড আউট হয়ে গেছে, যেটা আমি এখন দেখাতে পারছি না, ওই জন্য আর দেখাবো না। তো আর একটা বাচ্চা ছিল যেটা হওয়ার পরেই মারা গেছে। তো এখন আপাতত আমার কাছে দুটো বাচ্চা আছে, দুটোই ফিমেল বাচ্চা আছে, একদম টপ কোয়ালিটির। আমি মোটামুটি আগে যারা আমার চ্যানেলের সাথে যুক্ত ছিলেন তারা জানবেন যে আমি আগে কিন্তু কুকুরের ভিডিওই করতাম। তো সেই জায়গা থেকে আমি বলতে পারি যে মোটামুটি টপ কোয়ালিটির যেটা ডবল কোটের জিএসডি হয়, সেই জিএসডি কিন্তু আমার কাছে আছে। তো চলুন আমি জিএসডিগুলো দেখাই, আর বাকি কথা তারপর। তো এই এদের জন্যই আজকের ভিডিও। তো এটা হচ্ছে প্রথম বাচ্চাটা, ফিমেল বাচ্চা আছে। দেখুন জাস্ট কোয়ালিটি দেখুন, বোনগুলো দেখুন, একদম হেভি বোনের বাচ্চা আছে। মোটামুটি আজকের এর বয়স হচ্ছে বত্রিশ দিন বয়স আছে। আমি যখন ভিডিওটা করছি তখন বয়স বত্রিশ দিন। আর এই বত্রিশ দিনের জাস্ট চেহারা দেখে নিন আপনারা। আমি এক হাতে মোটামুটি এ করতেই আমার কষ্ট হচ্ছে। দেখুন চেহারা দেখুন, টেল দেখুন, আর অ্যাঙ্গুলেশন দেখুন। এখন থেকে কিন্তু অ্যাঙ্গুলেশন হয়ে গেছে। আমি দাঁড় করিয়েও দেখাবো আপনাদেরকে, অ্যাঙ্গুলেশনটা দেখাবো। ফেস দেখুন, একদম কিন্তু পাঁচ ফেসের বাচ্চা আছে, পাঁচ ফেসের ডবল কোট হেভি বোনের বাচ্চা আছে। দেখে নিন, এটা একটা হয়েছে বাচ্চা আছে, আর আরও একটা বাচ্চা আছে সেটা আমি দেখাচ্ছি, আর তারপর দুটো একসাথেই দেখাবো। আর এই একটা বাচ্চা আছে, এটাও ফিমেল বাচ্চা, এরও জাস্ট কোয়ালিটিটা দেখুন।
মোটামুটি চার থেকে পাঁচ কেজি বডি ওয়েট হয়ে গেছে। আর হেড সাইজগুলো দেখবেন কতটা বড় হেড সাইজ। যারা আপনারা ভালো কোয়ালিটির ডগ বোঝেন তারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন। জাস্ট হেড সাইজটা দেখুন। আর বোন সাইজ নিয়ে তো কিছু বলার নেই, জাস্ট বোনগুলো দেখুন কত বড়। জাস্ট বত্রিশ দিন বয়স। অ্যাঙ্গুলেশনটা আমি দেখাতে বলবো, চলুন দেখান, এটা অ্যাঙ্গুলেশনটা দেখাও। দেখুন এই যে অ্যাঙ্গুলেশন, এই যে অ্যাঙ্গুলেশন পায়ে, এই অ্যাঙ্গুলেশনটা কিন্তু মানে জিএসডি একদম সিগনেচার জিনিস। তো চলো দুটো একসাথে ধরে আমি আপনাদেরকে দেখাই। বাস দেখো, এই হচ্ছে দুটো বাচ্চা, বত্রিশ দিনের বাচ্চা, জাস্ট টপ নচ কোয়ালিটির বাচ্চা আছে। জিএসডি আমার নিজের ঘরের নিজের ডগিরই বাচ্চা এটা। দুটো ফিমেল বাচ্চা, দুটো ফিমেল বাচ্চার আমি আস্কিং প্রাইস রেখেছি পনেরো হাজার টাকা করে পার পিস আস্কিং প্রাইস আছে। যারা সিরিয়াস বায়ার থাকবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। কিছু যদি নেগোশিয়েবল হয় আমি অবশ্যই কিছু নেগোশিয়েবল করে দেবো, যদি চ্যানেলে সাবস্ক্রাইবার হয়। আমার নিজের ভিডিওর জন্য আমি এটাও বলছি যে চ্যানেলে সাবস্ক্রাইবার হলে কিন্তু এর উপরেও কিছু নেগোশিয়েবল করে দেবো আমি। তো এই।